ক্যারিবীয়ান সাগরের ছোট্ট একটি দ্বীপ অ্যাঙ্গুইলা। একসময় এই দ্বীপের প্রধান অবলম্বন ছিল সমুদ্রের মাছ ধরা আর পর্যটন। কিন্তু হঠাৎ করেই অ্যাঙ্গুইলা দ্বীপটি যেন ডিজিটাল স্বর্ণখনির মালিক হয়ে উঠেছে। ১৯৯০-এর দশকের মাঝামাঝি ইন্টারনেটের বিস্তার শুরু হওয়ার পর প্রতিটি দেশকে দুই অক্ষরের কান্ট্রি কোড ডোমেইন দেওয়া হয়। যেমন বাংলাদেশের ডোমেইন .bd, তেমনিভাবে অ্যাঙ্গুইলার ইন্টারনেট ডোমেইন হল .ai। বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI খাতের ব্যাপক উন্নতির বদৌলতে অ্যাঙ্গুইলার .ai ডোমেইনের চাহিদা এখন আকাশচুম্বী। এই .ai ডোমেইনের কারণে অ্যাঙ্গুইলা সরকার অপ্রত্যাশিতভাবে বিপুল পরিমাণ রাজস্ব পাচ্ছে, যা রীতিমতো ভার্চুয়াল তেলের খনি হিসেবে বিবেচিত হচ্ছে। সাইবার দুনিয়ার ট্রেন্ডি একটি ডোমেইন নেম কিভাবে ক্যারিবিয়ার বিচ্ছিন্ন এক দ্বীপের ভাগ্য বদলে দিচ্ছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কৃত্রিম বুদ্ধিমত্তার নবযুগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে .ai ডোমেইনের মূল্য আকাশচুম্বী হয়ে উঠেছে। বিশেষ করে ২০২২ সালের নভেম্বরে ওপেনএআই এর চ্যাটজিপিটি বাজারে আসার পর থেকে দৃশ্যপট দ্রুত বদলাতে থাকে। গুগল তাদের AI সেবা প্রদানের জন্য google.ai ঠিকানা নেয়। ইলন মাস্ক তার নতুন চ্যাটবটের সাইট খোলে x.ai নামে। তখন থেকে বিশ্বজুড়ে প্রযুক্তি কোম্পানিগুলোর ওয়েবসাইটে AI শব্দটি জুড়ে দেওয়া একটি ট্রেন্ডে পরিণত হয়। আর সেই সুযোগে অ্যাঙ্গুইলার কান্ট্রি কোড ডোমেইন .ai হয়ে ওঠে সবচেয়ে আকর্ষণীয় ইন্টারনেট ঠিকানা। ২০২২ সালে .ai domain নিবন্ধনের সংখ্যা ছিল মাত্র ১,৪৪,০০০। ২০২৩ সালে তা এক লাফে বেড়ে দাঁড়ায় ৩,৫৪,০০০। ধারণা করা হচ্ছে ২০২৫ সালের মধ্যে .ai ডোমেইনে নিবন্ধিত ওয়েবসাইটের সংখ্যা ১০ লাখ ছাড়িয়ে যাবে। মাত্র কয়েক বছর আগেও .ai domain থেকে অ্যাঙ্গুইলার আয় ছিল তাদের সরকারি আয়ের মাত্র ৫%। অথচ শুধুমাত্র ২০২৩ সালেই .ai domain নিবন্ধন ফি থেকে অ্যাঙ্গুইলা আয় করেছে প্রায় ৩২ মিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির মোট সরকারি রাজস্বের ২০%-এরও বেশি। ২০২৪ সালে তারা ডোমেইন থেকে আয় করেছে প্রায় ৩৯ মিলিয়ন ডলার এবং ২০২৫ সালের মধ্যে অ্যাঙ্গুইলা .ai থেকে প্রায় ৫০ মিলিয়ন ডলার আয় করতে পারে। আইএমএফের সাম্প্রতিক তথ্য অনুযায়ী .ai domain নিবন্ধনের এই উন্মাদনা কমে গেলেও প্রতিবছর ডোমেইন রিনিউ বা নবায়ন ফি থেকেও অ্যাঙ্গুইলা তাদের জিডিপির প্রায় ১৫% আয় করবে। অ্যাঙ্গুইলা হল ব্রিটেনের অধীনে থাকা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। দীর্ঘদিন ধরে অ্যাঙ্গুইলার অর্থনীতি ছিল পর্যটন নির্ভর। তাদের জিডিপির প্রায় ৩৭% আসত পর্যটন থেকে। কিন্তু ২০১৭ সালে ক্যারিবীয় অঞ্চলের হারিকেন ইরমার মতো ঘূর্ণিঝড় এবং কোভিড মহামারীর কারণে পর্যটন ব্যবস্থা পুরোপুরি থমকে গিয়েছিল। সে সময় অনেক মানুষ কাজ হারানোর পাশাপাশি দেশের অর্থনীতিতেও ধস নামে। এমন প্রেক্ষাপটে .ai domain যেন ভার্চুয়াল সোনার খনি হয়ে দ্বীপটিকে সংকট থেকে টেনে তুলেছে। অ্যাঙ্গুইলার প্রধানমন্ত্রী ডক্টর এলিস ওয়েবস্টার বলছেন, ডোমেইন থেকে আসা অর্থে একটি আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পে হাত দেওয়া হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে দ্বীপে বড় বিমান অবতরণ করতে পারবে, যা পর্যটন শিল্পে নতুন গতি আনবে এবং স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি হবে। এই অর্থ দিয়ে বয়স্ক নাগরিকদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা চালু করা এবং দ্বীপের একমাত্র হাই স্কুলে একটি আধুনিক কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরির কাজ চলছে। যে দ্বীপ মাত্র কয়েক বছর আগেও তাদের বাজেটের ঘাটতি মেটানোর জন্য ব্রিটেনের সহায়তার দিকে তাকিয়ে থাকত, এখন তারা নিজেরাই একটি জাতীয় উন্নয়ন তহবিল গড়ে তুলেছে। দ্বীপের অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, .ai ডোমেনের আয়ের টাকা দিয়ে সরকারি ঋণ কমানো হচ্ছে এবং বাকি অংশ স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তা নির্মাণ ও নবায়নযোগ্য জ্বালানির মতো দীর্ঘমেয়াদী খাতে বিনিয়োগ করা হচ্ছে। তবে অ্যাঙ্গুইলার মতো ডিজিটাল ডোমেইন থেকে ধনী হওয়ার গল্প এটিই প্রথম নয়। এমন দুটি উল্লেখযোগ্য উদাহরণ হল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপদেশ টুভ্যালু, যাদের ডোমেইন হল .tv, এবং ভারত মহাসাগরে থাকা চ্যাগোস দ্বীপপুঞ্জ, যাদের ডোমেইন .io। ইংরেজিতে টেলিভিশনের সংক্ষিপ্ত রূপ হওয়ায় টুভালুর .tv ডোমেইনটি সহজেই বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। অন্যদিকে কম্পিউটারের ভাষায় আইও মানে হল ইনপুট আউটপুট, যার ফলে প্রযুক্তি ও ক্রিপ্টোকারেন্সি স্টার্টআপগুলোর মধ্যে চ্যাগোস দ্বীপপুঞ্জের .io domain অত্যন্ত জনপ্রিয়তা পায়। ভার্চুয়াল সম্পদের সুফলও যে কোনো দেশের মানুষের জন্য সরাসরি আশীর্বাদ হতে পারে, এই ডোমেইনগুলো তার অনন্য নজির। সে কারণে সাইবার ডোমেইনকেও অনেকেই নতুন প্রাকৃতিক সম্পদ হিসেবে উল্লেখ করছেন। নামের সাথে এআই ডোমেনের মিল থাকার কারণে অ্যাঙ্গুইলা যেমন উন্নত দেশ হয়ে গেছে, ঠিক একইভাবে বর্তমান সময়ে আপনার ব্যক্তি জীবনে উন্নয়ন ঘটানোর জন্য দরকার এআই এর দক্ষতা। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।